এসএসসি বলুন বা শিক্ষা পর্ষদ বলুন, যা কিছু হচ্ছে, যা কিছু দেখছেন, যা কিছু হবে, তার পিছনে যিনি পিছন থেকে দড়ি টানছেন তার নাম মমতা ব্যানার্জি। এখানে এসএসসি দেখে লাভ নাই, শিক্ষা পর্ষদ দেখে লাভ নাই, প্রত্যেকটা আদেশ আসছে মমতা ব্যানার্জির কাছ থেকে, সেই মতো এরা এসএসসি বলুন, শিক্ষা পর্ষদ বলুন, শিক্ষামন্ত্রী বলুন, সেভাবে তারা রিয়াক্ট করছে। এই ধরনের জোচ্চুরি বাটপাড়ি, পাশাপাশি এই ধরনের নির্মমতা, নিষ্ঠুরতা, নৃশংসতা এ বাংলার মানুষ কখনো চাক্ষুষ করেনি। এই প্রখর রুদ্রতাপ, খাবার নাই, জল নাই, আমাদের ঘরের তার একজন, প্রত্যেকে আমাদের ঘরেরই কেউ না কেউ মেয়ে আছে, ছেলে আছে, তারা গোটা রাত এইভাবে অবস্থান করছে রাস্তায়। কোনো অন্যায্য দাবি করেনি। এখানকার শিক্ষামন্ত্রী বলেছিল আমরা জানাবো, ভরসা দিয়েছিল এসএসসি, তাই তারা সে দাবি করছে। আর তাদের সঙ্গে এই চালাকি বাটপাড়ি বুজরুকি করেই চলেছে এই সরকার। নানা রকমের কথার মারপ্যাচ করে তারা শিক্ষকদের দাবি থেকে ক্রমশ নিজেরা সরে যাচ্ছে। কেউ শখ করে গোটা রাত বসে থাকে না রাস্তায়। এই সরকার প্রতি মুহূর্তে বেইমানি করছে, এই সরকার প্রতি মুহূর্তে শঠতা করছে। সরকার এক এক কোর্টে এক একটা এফিডেভিটে এক এক রকম কথা বলে বলে পার পাচ্ছে। আজকে তাই সারা বাংলার মানুষ শিক্ষকদের দাবিকে সমর্থন করে। শিক্ষকদের যে দাবি সে সঠিক দাবি, তালিকা প্রকাশ করুক, কারণ সরকার মনে করলে তালিকা প্রকাশ করতে পারে। সব কিছু সরকারের ঘরে আছে। শুধু কিছু চোরকে বাঁচানোর জন্য, কিছু দুর্নীতিগ্রস্তকে বাঁচানোর জন্য প্রতি মুহূর্তে মিথ্যার আশ্রয় নিয়ে, চালাকির আশ্রয় নিয়ে এই সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বাংলার শিক্ষিত বেকার যুবকদের, যারা চাকরি করতে করতে হঠাৎ করে চাকরিহীন হলো, তাদের সঙ্গে ধাপ্পা মারছে, চালাকি করছে, বেইমানি করছে।
Bangla Today Now.